মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আজ মেটিয়াবুরুজ মহেশতলা, আজ মেটিয়াবুরুজ মহেশতলা। এই হিন্দু বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী সরকার, এই এইবার কি দরকার? এই ছাব্বিশতে দরকার। ওই দিকে দিকে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী? ওই দিকে দিকে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই দিকে দিকে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে দিকে দিকে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই তুলসী মঞ্চে বাইক আজ মেটিয়াবুরুজ মহেশতলা, আজ আরে অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূরত্ব। আরে জিহাদিদের সরকার, আরে হিন্দু বিরোধী সরকার, আরে জিহাদিদের সরকার, আরে জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিকে দিকে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আজ মেটিয়াবুরুজ মহেশতলা, আজ মেটিয়াবুরুজ মহেশতলা, আজ মেটিয়াবুরুজ মহেশতলা। আরে দিকে আরে হিন্দু বিরোধী সরকার, আরে চোরদের সরকার, আরে চোরদের সরকার, আরে চোরদের সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। আরে ছাব্বিশে দরকার। আরে হিন্দু ধর্মের আঘাত কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আরে জিহাদিদের চামড়া, আরে জিহাদিদের চামড়া, আরে জিহাদি
গুঁড়িয়ে দাও। তুলসী মঞ্চে আঘাত করা জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তুলসী মঞ্চে আঘাত করা জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই জেহাদি তোষণকারীর সরকার, এই মমতা বেগমের সরকার, জেহাদি তোষণকারীর সরকার, ছাব্বিশেতে দরকার, বিধানসভায় দরকার। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
বিজেপি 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 জিন্দাবাদ।
চারিদিকে যেরকমভাবে মৌলবাদী আক্রমণ বেড়ে চলেছে, ওপার বাংলায় বাংলাদেশের সিরাজগঞ্জে, সেখানে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর করা হয়েছে, কাছারি বাড়ি। তার সঙ্গে সঙ্গে শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বসত বাড়ি, সেটাও কিন্তু এই মৌলবাদী জেহাদিদের আক্রমণের হাত থেকে রেহাই পায়নি। এবং তৎসহ মেটিয়াবুরুজের মহেশতলায় যেভাবে তুলসী মঞ্চকে আক্রমণ করা হয়েছে, তুলসী মঞ্চে যেভাবে এই জেহাদিরা তাদের নোংরা মানসিকতা নিয়ে আমাদের পূজ্য সনাতনী ভাবাবেগের যে একটা মূল জিনিস, এই তুলসী মঞ্চে যেভাবে হাত দেওয়া হয়েছে, তার প্রতিবাদেই আজকে আমরা এই মিছিল করলাম।
আমার নাম?
আমার নাম অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মণ্ডল সভাপতি।